জয় সীতারাম, জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়। প্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা হনুমানজির কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ শনিবার সকালবেলায় পবিত্র মনে একবার অবশ্যই হনুমানজির নাম নিন, তাকে স্মরণ করে। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব শনির রোষ এড়াতে প্রতি শনিবার কোন মন্ত্র জপ করবেন এবং হাতে নাতে ফল পাবেন। তার জন্য বন্ধুরা পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় হনুমানজির জয়। তো বন্ধুরা, পাঠ করার মধ্যে এমন একটি শক্তি আছে যা আমাদের চারপাশের নেগেটিভ শক্তিকে সরিয়ে পজিটিভ শক্তি ভরিয়ে তুলতে সাহায্য করে। পজিটিভ শক্তি খুব দ্রুত বৃদ্ধি পায়। হনুমান চালিসা পাঠ করলে পজিটিভ শক্তি বৃদ্ধি পায়। অনেকের মতে হনুমান মহামন্ত্র পাঠ করলে নানা রকম উপকার পাওয়া যায়। হনুমান চালিসা যে কেবল শনিবার পাঠ করা ভালো তা নয়, প্রতিদিনই হনুমান চালিসা পাঠ করলে উপকার পাওয়া যায়। শাস্ত্রে বলে হনুমান চালিসা সঙ্গে থাকার কারণে জেলখানায় থাকাকালীন তুলসীদাসের কোনো কষ্ট হয়নি। তাই তো বলা হয় জীবন থেকে কষ্ট দূর করতে এই বইয়ের শরণাপন্ন হওয়া একান্ত প্রয়োজন। শুধু তাই নয়, এ কথা প্রমাণিত হয়ে গেছে যে প্রতিদিন সকালবেলা স্নান সেরে যদি হনুমান চালিসা পাঠ করা যায় তাহলে সব ধরনের কষ্ট কমে যেতে শুরু করে, সেই সঙ্গে মেলে নানা উপকার। চল্লিশ অধ্যায়ের হনুমান চালিসার রচনা করেন রামভক্ত তুলসীদাস। পুরনো নথি ঘেঁটে জানা যায় হনুমান চালিসার লেখার পেছনে যে কারণ রয়েছে, মানে কথিত আছে তুলসীদাস একদিন মোঘল সম্রাট ঔরঙ্গজেবের দরবারে গিয়েছিলেন। সেখানে সম্রাট তাকে আদেশ দেন যে তিনি শ্রীরামের দেখা করতে চান। এর উত্তরে কবি জানান, ভক্তের ভক্তি বিশ্বাস শীর্ষে না পৌঁছলে ভগবান রামের দেখা পাওয়া সম্ভব নয়। লেখকের এই উত্তর ঔরঙ্গজেবের একেবারেই পছন্দ হয়নি। এর ফল হিসেবে কবি কবিকে দেওয়া হয় কারাদণ্ড। অন্ধকার কারাকুঠিরে সময় কাটানোর সময় তুলসীদাস হনুমানের সম্পর্কে যা অনুভব করেছিলেন তাই তিনি লিখতে শুরু করেছিলেন। ধীরে ধীরে লেখকের ভাবনায় শব্দের মাত্রা বাড়তে শুরু করে। দেখতে দেখতে শব্দবন্ধ আরও বেড়ে যায়। জন্ম হয় এক শক্তিকুণ্ডের, যার নাম হয় হনুমান চালিসা। কথিত আছে হনুমান চালিসার সঙ্গে থাকার কারণে জেলখানায় থাকাকালীন তুলসীদাসের কোনো কষ্টই হয়নি।
তাই বলা হয় প্রতি শনিবার সকালবেলা স্নান সেরে যদি হনুমান চালিসা পাঠ করা যায় তাহলে সব ধরনের কষ্ট কমে যেতে শুরু করে, কারণ এর ফলে আপনার জীবন থেকে শনির কুপ্রভাব কমতে থাকে। সেই সঙ্গে মেলে আরও নানা উপকার, মানসিক শান্তি ও মনের জোর বৃদ্ধি পায়। এমনটা বিশ্বাস করা হয় যে হনুমান চালিসা পাঠ করার মধ্যে দিয়ে যদি নিয়মিত শ্রী হনুমানের আরাধনা করা যায় তাহলে মনের ইচ্ছে পূরণ হয়, সেই সঙ্গে কর্মক্ষেত্রে সফলতা আসে। এর ফলে অর্থনৈতিক উন্নতিও ঘটতে থাকে। আর শনিবার হনুমানজির মন্ত্র জপ করা একটি জনপ্রিয় প্রথা, যা সাধারণত মঙ্গল ও শনিবার করা হয়। এই মন্ত্রগুলি পাঠ করলে হনুমানজির আশীর্বাদ পাওয়া যায় এবং জীবনের কষ্ট দূর হয় বলে বিশ্বাস করা হয়। বিশেষ করে শনিবার হনুমান মন্ত্র জপ করলে শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এখন বলবো কিছু জনপ্রিয় হনুমান মন্ত্র। প্রথমেই বলবো ওম হনুমতে নমঃ। এটি একটি সাধারণ এবং শক্তিশালী মন্ত্র। এরপরে বলবো ওম রাম দূতায় নমঃ। এই মন্ত্রটি হনুমানজির রামের প্রতি ভক্তি প্রকাশ করে। এরপরে বলবো ওম শ্রী হনুমতে রুদ্রাত্মকা ওম হনুমতে নমঃ। এই মন্ত্রটি হনুমানজির রুদ্ররূপকে স্মরণ করে। এরপরে বলবো পঞ্চমুখী হনুমান মন্ত্র। এই মন্ত্রটি পঞ্চমুখী হনুমানকে উৎসর্গীকৃত। এছাড়াও হনুমান চালিসা, এটি হনুমানজির উদ্দেশ্যে লেখা একটি জনপ্রিয় স্তোত্র। এই মন্ত্রগুলি পাঠ করার পাশাপাশি হনুমান মন্দিরে যাওয়া, ফুল, ফল এবং সিঁদুর অর্পণ করা শুভ বলে মনে করা হয়। হনুমানজিকে উৎসর্গীকৃত মন্ত্রগুলি পাঠ করলে জীবনে সাহস, শক্তি এবং সুরক্ষা লাভ করা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজ শনিবার, আপনারা মন দিয়ে হনুমানজির আরাধনা করুন, হনুমান চালিসা পাঠ করুন। অবশ্যই তার কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।